আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি কাদের জন্য? তাদের জন্য নয়, সেটা আগে বলি। সেটা হচ্ছে যারা অলরেডি পুরা তুখোর স্টুডেন্ট, যারা 3-4 জায়গায় খুব খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে ক্লাস করে কোপ আপ করতে পারো, যার একদম হাই লেভেলের প্রিপারেশন, তুমি 100-তে পরীক্ষা দিলে 99 পাবা, 98 পাবা, 97 পাবা, তাদের জন্য এই ভিডিওটা নয়। কারণ আমার একটা মেডিকেল ভর্তি পরীক্ষা 1-1.5 লাখ পরীক্ষার শিক্ষার্থী পরীক্ষা দেয়, এর মধ্যে ঢাকা মেডিকেলের টপ 10 এর জন্য টোটাল নিয়মটাই আলাদা, যে ওরা বিল্ড ডিফারেন্ট, ঠিক আছে, কিন্তু বাকি তো আমার আরো 90,000 স্টুডেন্ট আছে। স্টুডেন্ট, সেই সকল স্টুডেন্টের জন্য হচ্ছে ভিডিওটা। ফার্স্ট অফ অল হচ্ছে তুমি ভিডিওটা দেখে বুঝতেছো যে আমাদের শেষ যে 30 দিন, এই শেষ 30 দিনের কি প্রস্তুতি নিবা আমি তোমাকে সেটা দেখাই দিব না। এরকম অনেক ভিডিও তোমার কাছে আছে, তাই না? কি পড়বা না পড়বা। এখনো যদি ভাই তুমি না বুঝো যে তোমার এখন কি পড়া উচিত আর কি বাদ দেওয়া উচিত, তাহলে ভাই শিট হবে যাবে, সামনে একটা শিট হবে, নাথিং এলস। প্রশ্ন হচ্ছে যে তোমাদের যে এখনো যে মারাত্মক বাজে অবস্থা, সেটার জন্য দায়ী কি? দায়ী তুমি তো অফলাইনে পড়ছো, তুমি অফলাইনে পরীক্ষা দিছো, তুমি অনলাইনে ক্লাস করছো, এই করছো সেই করছো, এরপরে তুমি পারো না, এরপরে তুমি পারো না। তোমার তো কোচিং এ ভর্তি হলে যদি তুমি চান্স পাই যাও, তাহলে তো কোচিং এ একটা ক্লাস করলে তুমি সেই ক্লাসে 100টা এমসিকিউ দিলে 100টাই পারতা, পারতেছো তো না। তারপরে 100% এইখানে দোষ টাকার, দোষ হতেছে তোমার। কারণ কোচিং গুলা যে আই ক্যাচিং মানে জিনিস দিয়ে তোমার টানছে, তুমি সুন্দর মতো মুরগি হয়ে সেখানে চলে গেছো শিয়ালের দরবারে। তোমাকে বুঝতে হবে যে তুমি এখনো তোমার ঠিক মতো সিলেবাস কমপ্লিট হয় নাই, এখনো তোমার সিলেবাস কমপ্লিট হয় নাই, সিলেবাস ইনকমপ্লিট, কিন্তু তুমি দৌড়াইতেছো হচ্ছে এই যে কোচিং গুলা আমাদের পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল শুরু করে দিছে, যেখানে এখনো এক মাসের বেশি সময় আছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা, 17 জানুয়ারি ভর্তি পরীক্ষা হয়, এর আগে তুমি পেপার ফাইনাল দিতেছো, সাবজেক্ট ফাইনাল দিতেছো। তার মানে তোমার যেই কাজগুলা করা যাবে না, যেই কাজগুলো একদম হারাম, কোচিং এর পরীক্ষাকে একদম আসল ভাবা, এইটা তোমার জন্য আমার জন্য না। কাদের জন্য? যাদের অলরেডি সব সাবজেক্ট ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, যাদের শর্ট সিলেবাস শেষ, ফুল সিলেবাস শেষ, প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টার খুব ভালোভাবে তাদের শেষ করছে, তাদের জন্য এখন পরীক্ষা দিয়ে পারফেক্ট। কিন্তু তোমার জন্য আমার জন্য ভর্তি পরীক্ষা পরীক্ষার্থীর মতো জন্য যারা এখনো ঠিক মতো প্রিপারেশন তো দূরের কথা, সিলেবাসটা ঠিক মতো শেষ করতে পারো নাই, দ্বিধায় আছো, ইভেন একটা অধ্যায় শেষ করার পর তুমি সেখানে ফুল প্রিপারেশন নিয়েও তুমি সেখানে পূর্ণাঙ্গ মার্ক আসতেছে না তোমার ডিজায়ার অনুযায়ী, তাদের জন্য এই কোচিং পরীক্ষা নিয়ে সব শিট টাইপের জিনিসটা মাথা ঘামায় লাভ নাই। এক বাদ দাও, একদমই বাদ দাও। তোমার কোচিং বলছে না এই দিবে সেই দিবে, কোচিং করছো না এতদিন ধরে, মা তো খাইছো, খাইছো না, মা তো খাই ফেলাইছো, এখন তুমি আবার সেই কোচিং এ যাই আবার পরীক্ষা দিতেছো, পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল।
ফার্স্ট অফ অল তোমার জন্য এখন পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল না, পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল জানুয়ারি 1 তারিখ থেকে দিবা, এখন ডিসেম্বর মাস চলতেছে, তাহলে পেপার কোচিং এর পরীক্ষা তুমি বাদ দিবা। এক নাম্বার কথা একদম ডিরেক্ট বাদ। শিয়ালের দরবারে যায় মুরগির কোনো যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? সেখানে যায় শিয়াল বাবা আমার তো আমার এই হইতেছে না সে হইতেছে না, না, কোচিং গুলা জাস্ট লাইক you তোমাদেরকে ইউজ করবো প্রোডাক্ট হিসেবে, সহজ কথা হয়। জানি না এটা কি মনে করবা, মনে করলেও কিছু যায় আসে না। দুই নাম্বার, আবার রিভিশন না দেয়া। এই যে কোচিং পরীক্ষা, এই কোচিং জিনিসটা আমার মাথার মধ্যে এমন ভাবে ঢুকছে যে আচ্ছা কোচিং এ তো কালকে পেপার ফাইনাল দিব, তাহলে পেপার ফাইনাল তো অনেকগুলো অধ্যায়, বোটানিতে 12টা অধ্যায়, জুলজিতে 12টা অধ্যায়, কেমিস্ট্রিতে বিশাল বিশাল 5টা অধ্যায়, সাবজেক্ট ফাইনালে তো কথাই নেই। তো তখন আমরা কি করি, ঠিক মতো রিভিশন দেই না, ঠিক মতো রিভিশন দিই না। আমাকে বলতেছে ভাইয়া জৈব রসায়ন কি খালি অনুশীলনী পড়ে গেলে হবে? আমি বলছি যে না। এটা তুমি কি কইলা ভাই? ও জৈব রসায়ন তুমি খালি অনুশীলনী পড়ে যাবার হয়ে যাবে, এতই সোজা নাকি? আমি what the, মানে এখনো আমার এক মাসের সময় বেশি আছে। কেউ যদি জৈব রসায়নের উপর 2টা সপ্তাহ, সবচেয়ে মানে ন্যূনতম স্টুডেন্ট যদি সে হয়, 2টা সপ্তাহ ভালোভাবে রেগুলারলি সময় দেয়, তার তো জৈব রসায়ন একদম বস হয়ে যাওয়ার কথা। তার মানে তুমি এই যে কোচিং এর পিছনে দৌড়াইতে যায় ঠিক মতো রিভিশন দিতেছো না, এবং তুমি জানো এই অধ্যায়ে আবার পড়ছো, আবার একই ভুল করতেছো, বারবার তুমি একই ভুল করতেছো, তার মানে কি তুমি উইক পয়েন্টে তুমি কাজ করতেছো না। কারণ কি, ওই যে কোচিং এর পিছনে দৌড়াইতে যায়, কোচিং তোমার মুরগি বানাইছে, শিয়ালের পিছনে দৌড়াইতেছো, শিয়ালের কাছে মুরগি বর্গা দিতে যায় না। তো এক নম্বর কথা হচ্ছে এই কোচিং বেসড, কোচিং জিনিসটার কারণে হইতেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট গুলা মারা খায়। তার মধ্যে তুমি আসো, আমিও ছিলাম, আমি লাস্টে এক মাসে আমার কোচিং যাইনি। তো যারা অ্যাকচুয়ালি এখনো সেই লেভেলে নিজেদেরকে নিয়ে যেতে পারো নাই, ভাই coaching is not for you, শেষ। এখন কথা আসো, যেটা তোমাকে অবশ্যই করণীয়, অবশ্যই ফার্স্ট অফ অল তোমাকে যেটা আরেকজনের কাছ থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় ওই একটা ঘন্টায় আরেকজনের কাছ থেকে আলাদা করবে, সেইটা হইতেছে তোমার মেন্টালিটি। তোমার একটা স্ট্রং মেন্টালিটি থাকতে হবে যে তুমি এটা পারবাই, আমার সিলেবাস না শেষ হলে আমি সিলেবাস শেষ করবই, আমার যদি এই অধ্যায় সমস্যা হয় সব সমস্যা আমি সমাধান করে অবশ্যই অবশ্যই ভালো একটা মেডিকেল চান্স পাবোই। এই strong mentality, I am the best, এই স্ট্রং মেন্টালিটি তোমার মধ্যে না থাকলে মেডিকেল তোমার জন্য নয়। এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে নিজের কাছে এক্সাম দাও। তুমি এই যে তোমার ধরো অনেক সমস্যা, অ্যাডমিশন টাইম এমনিতেই কনজাস্টেড টাইম, এর মধ্যে তুমি বাইরে যে পরীক্ষা দিতেছো সেই মার্ক আবার কম নাম্বার আসলে সেটা আবার তোমার বাসায় আসতেছে, বাসার লোকজন তো বুঝবে না রে ভাই। নিজের কাছে পরীক্ষা দাও, নিজের প্রত্যেকটা কোচিং সেন্টার আলাদা করে প্রশ্ন দেয়, আলাদা করে ওএমআর শিট দেয়, অ্যাভেলেবেল বাজারে জয়কলি আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, তুমি সেগুলি পড়ো। দুই নম্বর হচ্ছে, তিন নম্বর কথা, তাহলে তিন নম্বর কথা হচ্ছে অ্যানালাইসিস নির্ভর রিভিশন। আমরা শেষের দিকে এসে আবার একদম A to Z revision দিতে যাই না, শেষে একটা মাস হবে খুবই অ্যানালিটিক্যাল পার্ট, মানে অর্থাৎ আমি অ্যানালাইসিস এতদিন ধরে যা করছি সেটার উপর আমি রিভিশন দিব।
ঠিক আছে? আমি সম্পূর্ণ আবার উল্টাপাল্টা কেন পড়বো ভাই? তোমার তো অলরেডি 50 to 60, 70, 80% পড়া আছে। অ্যানালাইসিস করে পড়লে আরো কমে যেত। তাহলে একটা অধ্যায় তুমি ধরো এখন কোষ ও কোষের গঠন তোমাকে যদি আমি পড়তে চাই, তোমার সর্বোচ্চ ম্যাক্সিমাম 2 ঘন্টার বেশি লাগার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তুমি পড়বা সিলেক্টিভ জিনিস, অ্যানালাইটিক্যাল যে পার্টটা আছে সেটা তুমি অ্যানালাইসিস করছো। তুমি যদি এতক্ষণ ধরে অ্যানালাইসিস না করে থাকো, তুমি অলরেডি আউট অফ সিলেবাস, একদম কিছু মনে করো না, আউট অফ সিলেবাস, ট্রুথ। এখন আসো নিজের উপর ফোকাস থাকা, নিজেকে একা করে রাখা, জাস্ট ভ্যানিশ হয়ে যাও, ডিসঅ্যাপিয়ার হয়ে যাও এক মাসের জন্য। তোমাকে যেন এলাকার লোকজন, পাশের লোকজন বা সে বাসা এলাকার লোকজন কেউ না দেখে এক মাস। 24 ঘন্টা নিজের টোটাল নিজের উপর ফোকাস, নিজের উপর কাজ করো, নিজের পড়ালেখা, মাইন্ডসেট সেটার উপর কাজ করো, খাওয়া দাওয়া, নাওয়া, ঘুম, পড়ালেখা, নামাজ, আর কিচ্ছু না, নিজেকে টোটাল একা করে ফেলো। লাস্ট অফ অল সেটা হচ্ছে উইক পয়েন্টে কাজ করা। প্রত্যেকটা মানুষের উইক পয়েন্ট থেকে, যেমন আমার ব্যক্তিগতভাবে ফার্স্ট টাইমে দুইটা জায়গায় উইক পয়েন্ট ছিল। এক নম্বর হচ্ছে কেমিস্ট্রি, আর একটা হচ্ছে, এক নম্বর হচ্ছে কেমিস্ট্রি, আর একটা হইতেছে আমার ইংলিশের ভোকাবুলারি। তো আমি উইক পয়েন্টটা একটু দেরিতে বের করে ফেলাইছি যে আমার আসলে এই জায়গাটা উইক। অনেকের দেখবা যে কেমিস্ট্রিতে উইক থাকে, অনেকে জিকে নিয়ে উইক থাকে, প্রত্যেকে আলাদা আলাদা উইক পয়েন্ট আছে। তো আমি দেখলাম যে আমি এখন ভোকাবুলারি নিয়ে কাজ করবো না কেমিস্ট্রি নিয়ে কাজ করবো। আমি দেখলাম যে কেমিস্ট্রি নিয়ে কাজ করা বুদ্ধিমানের কাজ, কারণ কেমিস্ট্রিতে মার্ক বেশি আর ভোকাবুলারিতে 2-3 মার্ক আমি ছেড়ে দিব। তো আমি সেটাই করছিলাম। সো তোমার উইক পয়েন্টটা খুঁজে নেওয়া যে তুমি কোন সাবজেক্টে বা কোন পার্টটা তুমি বেশি উইক, সেটার উপর এখন থেকে কাজ করো। ওইসব কোচিং টোচিং বাদ দাও, নিজের উপর ফোকাস করার চেষ্টা করো। কোচিং এ যায় আরো ভালো করবে কয়েকজন, আর তোমরা তোমার তো আসলে তুমি আমি তো বাঙালি, আমাদের মেন্টালিটি খুব বেশি ভালো না, আমাদের মেন্টালিটি খুব বেশি ভালো না। মেন্টালিটি কেন ভালো না? দেখবে যে তুমি যখন খারাপ করতেছো আর পাশে তোমার ফ্রেন্ড, একই ফ্রেন্ড একসাথে গলাগলি ধরে পড়ছো, ও যখন ভালো করতেছে তুমি তখন আরো ডিপ্রেশনে পড়ে যাবে। তো নিজের উপর কাজ করো, নিজের উপর শেষ এই 30টা দিন আমি যেভাবে প্ল্যানটা বললাম, এই প্ল্যান অনুযায়ী কি পড়বা না পড়বা সেটা ভাই তোমার বিষয়। আমি তোমার বলবো না এই অধ্যায় এই অধ্যায় এই অধ্যায় পড়ো, নো। তোমাকে আমি একটা স্ট্র্যাটেজি ধরাই দিচ্ছি, এই স্ট্র্যাটেজি তুমি যদি ফলো করতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ঢাকা মেডিকেল একটা সিট কনফার্ম করা যাবে, তোমার পক্ষে যাবে। তুমি যত পরিমাণ দুর্বল স্টুডেন্ট হও না কেন অবশ্যই যাবে, ঠিক আছে? Best of luck.